রাধে রাধে। শুভরাত্রি সকলকে। কদিন ধরে বুঝলে মাস্টার, আমার মনের মধ্যে একটা প্রশ্ন খচখচ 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 করছে। বলবো?
আমি তো আর অত বড় মাস্টার লই, আমি ছোট মাস্টার বটে। তোমার দুর্বুদ্ধি সম্পন্ন প্রশ্নর কি উত্তর দিতে পারবো?
ছোট মাস্টারই ভালো, বড় মাস্টারদের অনেক ঝামেলা চলছে এখন, ছোট মাস্টারই ভালো।
হ্যাঁ, লা, অত বক্তৃতা না করে কি প্রশ্নটা আছে বলো।
বলছি, গ্রাম আর শহরের কি পার্থক্য একটু বুঝাও না।
এই ব্যাপার।
হ্যাঁ।
ওটা 1 নাম্বারে বলবো না 5 নাম্বারে বলবো?
5 নম্বরে বলো না দেখি।
গ্রামে শুদ্ধ বাতাস আছে আর শহরে শুদ্ধ বাতাস নাই। গাঁয়ে মশা হালকা পারা আছে আর শহরে গাদা গাদা মশা আছে।
এটা হলো না, এটা সেই প্রাইমারি স্কুলের বাচ্চাদের মতন হলো।
ওহ, তাইলে শুনো, বলি। দেখবে গাঁয়ের কুকুরগুলো বাউন্ডারির মধ্যে চারধারে ঘুরে বেড়ায়, আর শহরের লোকগুলো কুকুরগুলোকে নিয়ে কত আদর যত্ন করে। তার বিছানায় শোয়ায়, তার খাওয়ায়, হাগায়, কোথায় মাংস, কোথায় ওষুধ পাতি, তার সেলফি দেখারই মজা আলাদা। আর গাঁয়ের লোকগুলো গরুকে কত সুন্দর যত্ন করে রাখে, একদম রাজার হালে। আর শহরের গরুগুলো ইধার থেকে উধার লাগছে বলে, সে কে কখন দুটি পচা ফল দেবে সেই আশায় ঘুরি বলে। আর গাঁয়ের লোকগুলো গাই চড়ায় সকাল আর বিকেল, আর শহরের শিক্ষিত লোকগুলো কি করে বলো তো? সকাল সন্ধ্যা কি বলে কুকুর চড়ায় বলে। এই হলো পার্থক্য। আরেকটা পার্থক্য শুনবে? গাঁয়ের আশ্রমগুলোতে গরিব ছা পড়াশোনা করে মানুষের মতন মানুষ হয়, আর শহরের শিক্ষিত লোকের বাপ মাগুলো কোথায় পাওয়া যায় বলো না? ওই বৃদ্ধাশ্রমে। কারণ তাদের সংসারে ফুর্তিটা যেমন ভাটা না পড়ে, সেই জন্য তাদের বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। এটাই হলো বাস্তব কথা, বুঝলে না?
বুঝলাম, একদম বেড়ে বলিল, বুঝলে? দণ্ড বল বাবা, খুঁড়ি খুঁড়ি দণ্ড বল।